রাতের আধারে নাকি জামাত শিবিরের লোকেরা কোদালকাটি মাছ বাজার, চক বাজার দখল করে নেয় অবৈধভাবে, এইটা বিবৃতি দেওয়াতে আমি তার তীব্র নিন্দা জানাই। এখানে যে জামাত ইসলামী বাংলাদেশের কোদালকাটি ইউনিয়ন শাখার সভাপতি গত গতকালই তো গতকাল কোদালকাটি ইউনিয়নের একটা অপপ্রচার, যেটা রাতের আধারে নাকি জামাত শিবিরের লোকেরা কোদালকাটি মাছ বাজার, চক বাজার দখল করে নেয় অবৈধভাবে, এইটা বিবৃতি দেওয়াতে আমি তার তীব্র নিন্দা জানাই। এখানে যে ঘরটা উত্তোলন করা হয়েছে তার একক, সে এককভাবে সে ব্যবসায়ী কোদালকাটি বাজারের, তার উদ্যোগেই সে, তার প্রয়োজনেই সে ঘর তুলেছে। কিন্তু এখানে যে জামাত শিবিরের অপপ্রচার করা হয়েছে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর সাথে জামাত শিবিরের কোনো সম্পর্ক নেই, আমাদের নেতাকর্মীরা কেউই ছিল না। আমরা আরও মানে পরিষ্কারভাবে বলতে চাই যে স্থানীয়ভাবে যে বিএনপির ভাইরা আমাদের আছে তাদের কাছে আমরা আবেদন জানিয়েছি যে এই ধরনের কথা সে কেন বলবে। আমরা আমাদের কোন লোকটা এখানে আসছিল তাকে যদি তোমরা ধরে দিতে পারো তাহলে আমরা তার উপযুক্ত বিচার করব। কিন্তু আসলেই তো আমি আবারও ব্যর্থহীনভাবে বলছি যে আমাদের জামাত এবং শিবিরের কোনো লোকের সংশ্লিষ্টতা এখানে নাই। কাজেই আমি আর তীব্র নিন্দা আবারও জানাচ্ছি।